চলে গিয়েও আমি ভীষণ করে থেকে যাব তোমাদের মাঝে। মনে রেখো, যা কিছু বলেছিলাম, যা কিছু করেছিলাম দেশের জন্য, তোমাদের জন্য। এই অনন্ত পথযাত্রা থেকে ফিরব না আমি আর, তবুও তোমরা সংগ্রাম চালিয়ে যেও, আপোষহীন অন্যায়ের বিরুদ্ধে লড়ে যেও। ইনসাফ কায়েমের জন্য যদি মৃত্যুকে আলিঙ্গন করতে হয়, তবুও সর্বদা ইনসাফের পক্ষে বলে যেও, যেমনটা আমি বলেছিলাম। চলে গিয়েও আমি ভীষণ করে থেকে যাব তোমাদের মাঝে। রেখে গেছি যা কিছু, পরম যত্নে রেখে দিও, বাংলার জমিনে এঁকে দিও আমার সেই ইনসাফি আদর্শ। চলে গিয়েও আমি ভীষণ করে থেকে যাব।